বিরোধীদের কাজ হচ্ছেই এটা যে কেন্দ্র বঞ্চনা, কেন্দ্র বঞ্চনা। কিন্তু এই যে 3 কোটি যে বাড়ি দিয়েছে, সেই বাড়িটা কি পশ্চিমবঙ্গের মানুষ পাবে না? এর আগে আমরা দেখেছি যেটা বাড়িটা দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু বেছে বেছে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে বাদ দিয়ে দেওয়া। কোটি কোটি টাকা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে পাঠিয়েছেন। সব রাজ্যে যেমন পাঠানো হয় সেরকম এখানেও পাঠানো হয়, কিন্তু সঠিক জায়গায় সেটা ওই অর্পিতার ফ্ল্যাট আপনারা দেখেছেন, সেখানে মেশিন আনা হয়েছে, টাকা নিয়ে যাওয়ার জন্য গাড়ি নিয়ে আসা হয়েছে, এগুলো দেখেছে পশ্চিমবঙ্গের মানুষের ভাবা উচিত না। কারণ সবসময় যদি মুখ্যমন্ত্রী মনে করেন যে ভিক্ষা দিয়ে বা এরকম ক্লাবকে টাকা দিয়ে উনি ভোট নেবেন, এটা কিন্তু ভুল ভাবছেন এবং এটাকে একটা মানে কি বলবো, এই রাজ্যটাকে একদম শ্মশানপুরীতে পরিণত করার চেষ্টা করছেন।
এই যে মহিলাদের কথা তুললেন যে সন্দেশখালী সহ বিভিন্ন জায়গায় মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, তার কিছু অভিযোগ তুলছে বিরোধীরা, কিন্তু তারপরেও তো বাংলার মহিলারা কার্যত সেই তৃণমূলের পাশেই, কারণ তৃণমূল কি তারা ভোট দিয়ে আবারও এই সংসদে নিয়ে এলো।
দেখুন, মহিলাদের ভোট পেয়েছেন এটা আমরা বিশ্বাস করি না, কারণ আমরা 2021 সাল থেকে আমাদের ভোট পার্সেন্টেজ যেটা সেটা আমরা দেখেছি বেড়েছে।
এবারও এক রয়েছে।
আমরা 21 সালে আমরা 2 কোটি 28 লক্ষ ভোট পেয়েছিলাম, কিন্তু এইবারে 2 কোটি 37 লক্ষ সামথিং ওইরকম কিছু ভোট পেয়েছি আমরা। তো সে জায়গায় দাঁড়িয়ে আমরা এখানে পশ্চিমবঙ্গে 99টি আসনে মানে বিধানসভাতে আমরা জিতে আছি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ বিজেপির উপর, মানে ভারতীয় জনতা পার্টির উপর আস্থা আছে, এটা আমরা বিশ্বাস করি। এবং আগামী দিনে আমরা এই পশ্চিমবঙ্গে আশা করি সরকার গঠন করতে পারবো।
কোথাও গিয়ে কি মনে হয় না এখনো পর্যন্ত আপনারা অনেক মানুষের কাছে পৌঁছাতে পারছেন না বলে বা সংগঠনে কিছু রদবদল হচ্ছে না বলেই এই পরিস্থিতি বঙ্গ বিজেপির?
দেখুন, সেরকম কথা না। প্রথমত আমাদের যে সংগঠনের কথা বলছেন, আমাদের সংগঠন ঠিকঠাক আছে, আমরা মানুষের কাছে পৌঁছাচ্ছিও, কিন্তু এই যে শাসকের যে দুর্নীতি এবং শাসকদের যে এবং তার সাথে সাথে পুলিশের যে অত্যাচার, পুলিশের অত্যাচারে আপনার বিভিন্ন এলাকার মানুষ আজ ভীত সন্ত্রস্ত।
মানে
মিথ্যা কেস, মিথ্যা মামলায় জড়িয়ে তাদেরকে যে একটা এমন জায়গায় পৌঁছে দিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে তারা কিছু করতে পারছেন না, তারা প্রকাশ্যে বাইরে বেরিয়ে আসতে পারছেন না এবং আন্দোলন করতে পারছেন না। কোথাও আন্দোলন করলে সেখানে তাদেরকে কেস দিয়ে দেওয়া হচ্ছে। তো এইরকমের জন্যেই মানুষ একটু মানে ভীত সন্ত্রস্ত আছেন। কিন্তু আমাদের যে কাজ, আমাদের যে লড়াই করার কাজ আমরা কিন্তু জারি রেখেছি। আমরা কার্যকর্তাদের সাথে আছি, কার্যকর্তাদের পাশে আছি এবং সবসময় থাকার চেষ্টা করি। হয়তো সবসময় হয়ে ওঠে না, কিন্তু চেষ্টা করি। সংগঠনের কোনো দুর্বলতা নেই, আমরা আমাদের সংগঠন ঠিকঠাক চালিয়ে যাচ্ছি। আগামী দিনে আরও ভালো করার চেষ্টা করব।
কিন্তু এই সংগঠনেই তো দেখা গেল সুকান্ত মজুমদারের সঙ্গে শুভেন্দু অধিকারীর মতবাদে মিল এলো না, সেখানে দুই মতবাদ ভিন্ন মতবাদ দেখা গেল।
না দেখুন, সেরকম কিছু না।
সেরকম কিছু আমি শুনিও নি, যেটা আমরা যেটা ছড়াচ্ছে না। অনেক সংবাদ মাধ্যমিক আছে যারা কিন্তু অন্যরকমভাবে সেগুলো দেখাচ্ছেন। এই জায়গায় দাঁড়িয়ে ওনারা ঠিকই আছেন, কারণ দেখুন, আমাদের যিনি রাজ্য সভাপতি উনি সংগঠনটা, এবং আমাদের যিনি সংগঠন মন্ত্রী আছেন অমিতাভ চক্রবর্তী, উনিও সংগঠনটা দেখেন, আর বিরোধী দলের নেতা যিনি আমাদের আছেন শুভেন্দু অধিকারী মহাশয়, উনি ওনার দিকটা দেখেন।
শুভেন্দু অধিকারী।
তো সেই জায়গায় দাঁড়িয়ে উনি ওনার জায়গায় ঠিক, ইনি এনার জায়গায় ঠিক, আমি এটুকুই মনে করি।
মানে ব্যক্তিগত মতামত আলাদা হতে পারে, সংগঠন ঠিক বলতে চাইছেন।
সংগঠন ঠিক আছে এবং ব্যক্তিগত বলে কিছু নেই। আমাদের ভারতীয় জনতা পার্টির মানে সংগঠন যেদিকে আমাদেরকে নিয়ে যাবেন সেই দিকেই আমরা যাব।
রেডি? কিছুক্ষণ আগে যে পুলিশের অত্যাচারের কথা বললেন, তাহলে কি বলতে চাইছেন যে কোট আনকোট বাংলায় পুলিশি রাজ চলছে?
হ্যাঁ, পুলিশি রাজ অবশ্যই চলছে, কারণ আমার ওইদিকে এলাকাতে আমরা দেখছি যে মানে কোনো নোটিশ ছাড়াই তাদেরকে তুলে নিয়ে আসা হচ্ছে এবং তারপরের দিনে সকালে ভোর ভোর তাদেরকে কোর্টে চালান করে দেওয়া হচ্ছে। এগুলো আমরা দেখছি। তাতে করে আমাদের অনেক কার্যকর্তারা ভয়ে ভয়ে আছেন। অনেকে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে বিভিন্ন জায়গায় খবর নিয়ে দেখুন, অনেক কার্যকর্তা এখনও পর্যন্ত 2021 সাল থেকে এখনও পর্যন্ত তারা মানে এই রাজ্যের বাইরে আছে, ঘর ছাড়া আছে।
মানে তারা কি কার্যত গৃহবন্দী বলতে চাইছেন বাংলার বেশ কিছু মানুষ?
হ্যাঁ, অবশ্যই। কিছু মানুষ গৃহবন্দী বলতে ওই পুলিশি অত্যাচারে, মানে তারা ইচ্ছা থাকলেও কিছু করতে পারছেন না, মানে কাজ, মানে ভারতীয় জনতা পার্টির হয়ে কাজ করতে ভয় পাচ্ছেন, কিন্তু মন থেকে তারা ভারতীয় জনতা পার্টিকে ভালোবাসেন। মোদিজির যেসব কাজকর্ম ভারতবর্ষ জুড়ে সেগুলো তারা পছন্দ করেন, ভালোবাসেন এবং ভোটের সময় তারা ভোট দিতে যান, কিন্তু সেক্ষেত্রেও আমরা দেখেছি অনেক জায়গাতে ভোট দিতে দেওয়া হয়নি। মানে পুলিশি রায় তো আছেই একটা, তার সাথে সাথে শাসকদের যে মানে পাশবিক অত্যাচার সেটাও আছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় মন্তব্য করছেন যে গতকাল যে বাজেট পেশ হয়েছে সেই বাজেটে বাংলা নাকি বঞ্চিত হয়েছে।
দেখুন, বিরোধীদের কাজ হচ্ছেই এটা যে কেন্দ্র বঞ্চনা, কেন্দ্র বঞ্চনা। কিন্তু এই যে 3 কোটি যে বাড়ি দিয়েছে, সেই বাড়িটা কি পশ্চিমবঙ্গের মানুষ পাবে না? এর আগে আমরা দেখেছি যেটা বাড়িটা দেওয়া হয়েছিল সেগুলো কিন্তু বেছে বেছে আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদেরকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। তো এইবারে যে ঘর এসেছে, আশা রাখবো অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও বলবো যে আপনিও আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে সব বাড়িগুলো সত্যি সত্যিই যাদের ভগ্নপ্রায় দশা তারা যেন বাড়িগুলো পায়, কারণ প্রধানমন্ত্রী বাড়িগুলো দিচ্ছেন আর সিলেক্ট করেন আপনারাই। তো ওনাদেরকে অনুরোধ করব, এই যে বাড়ি পাচ্ছেন এবং যা কিছু ফেসিলিটি আছে কেন্দ্র সরকারের, সেগুলোর জন্য ঠিকমতো পশ্চিমবঙ্গের মানুষ তথা সাধারণ মানুষ যারা যারা সব কিছু থেকে বঞ্চিত তারা যেন পায়। ওনাদের বক্তব্যই এটা যে মানে ভারত সরকার আমাদেরকে বঞ্চনা করছে, কিন্তু সেখানে দেখেছি কোটি কোটি টাকা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে পাঠিয়েছেন। সব রাজ্যে যেমন পাঠানো হয় সেরকম এখানেও পাঠানো হয়, কিন্তু সঠিক জায়গায় সেটা খরচা হয় না।
মানে এক খাদের টাকা অন্য খাদে খরচা,
অবশ্যই তার প্রমাণ আমরা পেয়েছি তো, কারণ যেখানে ওই অর্পিতার ফ্ল্যাট আপনারা দেখেছেন, সেখানে মেশিন আনা হয়েছে, টাকা নিয়ে যাওয়ার জন্য গাড়ি নিয়ে আসা হয়েছে, এগুলো দেখেছে মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন।
সারা রাত ধরে টাকা গোনা একটা।
হ্যাঁ, সারা রাত ধরে টাকা গোনা, একটা মেশিনে হয়নি, তা সেখানে অনেক মেশিন আনা হয়েছে, সেখানে টাকা গোনা হয়েছে। এগুলো পশ্চিমবঙ্গের মানুষ দেখেছেন যে ওই কোটি টাকা কেন্দ্র পাঠাচ্ছে আর কোটি টাকা কীভাবে দেওয়ালের গায়ে রাত্রিবেলাতে সেটে যায়।
দুর্গাপুজোর ক্লাবগুলিকে ৮৫,০০০ টাকা করে দেয়া হচ্ছে এবং পরের বারে ১ লক্ষ হবে, মুখ্যমন্ত্রী কার্যত প্রায় বলেই দিয়েছেন। এই যে বিরোধীরা অভিযোগ তুলছে যেখানে সরকার ডিএ দিতে পারছে না, যুবকদেরকে চাকরি দিতে পারছে না, সেখানে ক্লাবগুলিকে টাকা।
এটা পশ্চিমবঙ্গের মানুষের ভাবা উচিত না? কারণ সবসময় যদি মুখ্যমন্ত্রী মনে করেন যে ভিক্ষা দিয়ে বা এরকম ক্লাবকে টাকা দিয়ে উনি ভোট নেবেন, এটা কিন্তু ভুল ভাবছেন এবং এটাকে একটা মানে কি বলবো, এই রাজ্যটাকে একদম শ্মশানপুরীতে পরিণত করার চেষ্টা করছেন। কারণ যুব সমাজকে আমরা যদি ঠিকঠাক জায়গায় পৌঁছাতে না পারি তাহলে তাদের ভবিষ্যৎ কী? একটা সমাজের 100 দিনকে মানে একটা যুব সমাজের যে পরিকাঠামো সেটা 100 বছর পিছিয়ে দেওয়া হলো, তাদের ভবিষ্যৎ কী? তাদের আজ কারো বয়স হয়ে গেছে 40 বছর, কারো 45 বছর, তারা তার চাকরি পাবে না, তাদের ভবিষ্যৎ কী? তারা এত মেধা নিয়ে পড়াশোনা করেছেন, তাদের বাবা মা কঠোর পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করে ভেবেছিলেন যে আমার ছেলে চাকরি পেয়ে হয়তো আমাদেরকে একটু সুখের আলো একটু আমরা হয়তো দেখব, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দেখতে পাওয়া যাচ্ছে যে যারা চাকরি প্রার্থী, যারা সত্যি সত্যি চাকরিটা পাবার যোগ্য ছিল, তারা এই কলকাতার বুকে বসে আন্দোলন করছে। তো আমি এটাই বলতে চাই যে পশ্চিমবঙ্গের মানুষকে সতর্ক করতে চাই যে আপনারা একটু ভাবুন শিক্ষা ব্যবস্থাকে কোথায় নিয়ে গিয়ে পৌঁছেছে। আমাদের দুর্গাপূজা আমাদের ভারতীয়দের মানে পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতবর্ষের একটা খুব মহৎ উৎসব, সেখানে আমরা ধুমধাম করে পালন করি। কিন্তু এই ক্লাবগুলোকে এতটা টাকা দেওয়া আমার মনে হয় উচিত হয়নি। সেখানে যদি আমরা এই ডিএ বলুন, চাকরি যারা করছেন তাদের যদি চাকরি টাকা বাড়ানোর কথা বলুন, এগুলো যদি উনি করেন তাহলে খুব ভালো হয়।
আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন চন্দনা বাউরি। কার্যত তার দাবি, বাংলার মানুষকে জাগতে হবে, বাংলার মানুষকে যে ভয় পেলে চলবে না, শাসকের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। এবং তিনি জানালেন যে এই যে বাংলার যুব সম্প্রদায় যারা আছে তাদের ভবিষ্যৎকে কার্যত ১০০ বছর পিছিয়ে দিয়েছে এই তৃণমূল সরকার। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।